হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই মন্ত্রটি হচ্ছে, এই দেখুন, বশীকরণ। বশীকরণের জন্য এটা বীজ মন্ত্র। বশীকরণের বীজ মন্ত্রটা আমি আজকে আপনাদেরকে দেখাবো, কিভাবে করবেন সেটাও আমি বলবো। ঠিক আছে, ভিডিওটা স্কিপ করবেন না। অনেক ভাই বলে যে কাজ করি কিন্তু কাজ হচ্ছে না। তার মানে যে কোনো আপনি কাজ করবেন, কাজের পরিপূর্ণভাবে সঠিকভাবে করা লাগবে আপনার। যদি সে সঠিকভাবে না করেন তাহলে কাজগুলো হবে কি করে? ঠিক আছে, এই দেখেন, আজকে এই বশীকরণ বীজ মন্ত্রটি আমি আপনাদেরকে দেখাবো, কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আপনারা আশা করি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর না হলে সরাসরি কল দিবেন। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো। মন্ত্রটা আগে লিখে নেন, আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। এই মন্ত্রটি লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। ঠিক আছে, আমি পুরো মন্ত্রটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই পর্যন্তই মন্ত্রটি, অনেক ছোট্ট একটি মন্ত্র। এই দেখেন, এটা হচ্ছে মন্ত্র, এতটুকুই মন্ত্র। এই মন্ত্রটি আপনারা যে কোনো বারে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে কিভাবে কি করবেন, ধরেন একটা আপনি বশীকরণ কাজ করবেন, সেক্ষেত্রে যদি আপনি নকশার সাহায্য করেন তাহলে সেই নকশাটা লিখবেন। লেখার পরে আপনি নকশাটাকে জাগাবেন বা প্রাণদান দিবেন। ঠিক আছে, অবশ্যই প্রাণদান দিয়ে নেবেন, না হলে কিন্তু কাজগুলো কম হবে। প্রাণদান হয়ে যাওয়ার পরে নকশাটা জাগ্রত হওয়ার পরে এই মন্ত্রটি যা আছে, এই মন্ত্রটি আপনারা মাত্র সাতত্রিশ বার পড়বেন, পরে সেই নকশার উপরে ফু দিবেন।
ঠিক আছে? এই মন্ত্রটি আপনারা সাতত্রিশ বার পরে সেই নকশাটির উপরে ফু দিয়ে বাস সেই নিয়ম অনুযায়ী আপনারা কাজগুলো করবেন, যেটা নাকি জ্যোতিষ যেভাবেই আছে আর কি সেই নকশাটা, সেই নকশার হিসাবে আপনারা কাজে লাগিয়ে দিবেন, দেখবেন কাজগুলো দ্রুত হয়ে যাবে। ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি পুরো মন্ত্রটা আমি আবারও দেখাই দিচ্ছি, ভালো করে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। এই দেখেন। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।